জানেন যে পবিত্র ঈদ উৎপুর উপলক্ষে মানুষকে বিনোদনের কথা বলে তারা নোয়ারপাড়া ইউনিয়নের হারগিলা ভাদে। তারা একটা অসুস্থ বিনোদন শুরু করেছিল তারই একটি গুপন সংবাদের ভিত্তিতে দেওয়ানগঞ্জ আর্মিকিম এবং ইসলামপুর থানা পুলিশ দ্রুত সমন্বয়ে অন্ত গত রাত তিনটা চল্লিশ পঁয়তাল্লিশ ঘটিকার সময় একটি বিশেষ অভিযান পরিচালনা করে উক্ত অভিযানের সময় নগ্ন এবং অর্ধনগ্ন অবস্থায় অস্থির কার্যকলাপ এবং অসামাজিক কার্যকলাপ করার সময় আমরা হাতে নাতে সর্বমুখ চারজন মহিলা সহ আটত্রিশ জনকে গ্রেপ্তার করি দুর্ঘটনাস্থলে গ্রেপ্তার করার সময় ওখানে গ্রেপ্তারকৃতদের পক্ষে কিছু যারা ছিল তাদের হাতে কিছু অস্ত্র পাতে ছিল এগুলো দিয়ে তারা একটা সন্ত্রাস বা একটা ভয়ের ভীতিকর অবস্থা তৈরি করে আমরা এই অস্ত্রগুলো আমরা হেফাজতে নিই জব্দ করি আমরা এছাড়াও গ্যাপলাভিজে নিজ হতে জোয়া পরিচালনাকারী সদস্য জীর্ণতালী মেম্বারকে গ্রেপ্তার করে নিয়ে আসি এবং জোয়ার আসর ভেঙে দিই এছাড়াও অন্যান্য এলাকা থেকে অসামাজিক কার্যকলাপে আরও দুজনকে গ্রেপ্তার করি মোটে আমরা একচল্লিশ জনকে আজকে পৃথক দুটি গ্রেপ্তার করব বিজ্ঞ আদালতে শপথ করেছি আমার কাছে নেই তবে ওই একটি মেয়ের সহ অসামাজিক কার্যকলাপেতে একজনকে আটক করা হয়েছিল তাকেও যথাযথভাবে প্রতিপালন করা হয়েছে